আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মার্কেটে বিভিন্ন ফল এবং ফুলের গাছ দেখানোর জন্য আপনাদের। এই জায়গা <clears throat> যদি দেখতে চান, অসংখ্য ফুল গাছ এবং ফল গাছ, বিভিন্ন গাছের ফল ফলালি, মানে যত ধরনের গাছ গাছালি সবই কিন্তু এই জায়গা দেখা যায় এবং পাওয়া যায়। বিশেষ করে গাছগুলা অনেক সুন্দর, কাগজের গাছ হয় কিন্তু বাস্তবে না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। একটা day to day market. মার্কেটের ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর গাছগাছালি আপনি দেখেন। আসলে বাস্তবে ফুল গাছ না, মানে কাগজের তৈরি, কিন্তু তারপরে হাতের কি কারুকার্য কত সুন্দর এবং কত মজবুতভাবে বানাইছে। বিভিন্ন জিনিস আপনার এই জায়গা দেখতে এবং কিনতে পাওয়া যায়। ভালো লাগে আসলে পারে ঘুরতে আসি, সারাদিন শেষে অনেক কাজ কাম থাকে, তারপরেও সাইরে আসি বিভিন্ন জিনিস দেখানোর জন্য। এটা কি গোলাপ না? কাগজের গোলাপ অনেক সুন্দর, ঘ্রাণ আছে, কাগজের হলেও তারপরেও ঘ্রাণ আছে সুন্দর, কারণ পারফিউম মারা আছে শরীরে, তো সেই জন্য আর কি ঘ্রাণ করছে। অনেক সুন্দর ঘ্রাণ আছে ফুলের, ভালো লাগে এই জায়গা আসলে পরে। ওই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ আছে এবং ফল আছে, বিভিন্ন জিনিস আছে দেখার মতো সৌন্দর্য। আসলে এই জায়গায় একটা মহিলা আছে, আমি এই জায়গায় ভিডিও করতে পারবো না, একটু সমস্যা, বিশেষ করে তো আরব দেশ তো। এখন আমার ভিডিওতে যদি আরবের কোনো লোক, মেয়ে অথবা ছেলে, মেয়ে বিশেষ করে মেয়েরা যদি আমার ক্যামেরার ভিতরে বন্দি হয়ে যায়, যদি কমপ্লেন দাঁড়ায় শ্রোতার কাছে, তাহলে আমি মনে করেন এই দেশে থাকা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। এটা একটা এই দেশের সমস্যা, কারণ এই দেশে মেয়ে মানুষের ছবি তোলা নিষেধ এবং ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ, এগুলো করা যাবে না। যাক, আল্লাহ হাফেজ। যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই লাইকটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন।